শুক্রবার রাত থেকেই মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালের ট্রমা বিভাগে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন বাংলাদেশ থেকে ফেরত আসা সোনালী খাতুন ও তার ৮ বছরের সন্তান। আজ শনিবার তাদেরকে বীরভূমের পাইকোর গ্রামের বাড়িতে নিয়ে যাওয়া হবে। তারপর তাকে রামপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হবে। গতকাল রাত্রেই মালদায় এসে পৌঁছেছেন সোনালীর বাবা ভাদু শেখ সহ আত্মীয় স্বজন। সোনালীর পরিবারের বক্তব্য, সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে সোনালীকে তার গ্রামের বাড়িতে ফিরিয়ে আনতে হবে। বর্তমানে সোনালী খাতুন ৯ মাসের অন্তঃসত্ত্বা। পরিবারের আশঙ্কা যে কোনো মুহূর্তে সন্তান প্রসবের সম্ভাবনা রয়েছে। আজ তাকে গ্রামের বাড়িতে নিয়ে যাওয়ার পর রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হবে চিকিৎসার জন্য।
আপনার মেয়েকে কবে দিল্লি থেকে বাংলাদেশে পাঠিয়েছিল?
জুন মাসের 17 তারিখ।
জুন মাসে 17।
হ্যাঁ।
তার সঙ্গে কজনকে পাঠিয়েছিল?
6 জন।
গতকাল তো ফিরে এসেছে, কেমন লাগছে?
বহুত খুশি লাগছে, আনন্দ আছে। এবং আর চারজন যারা আছে তারাও তো ভারতের নাগরিকত্ব অর্ধেক আনার চেষ্টা করুক। তো মমতা ব্যানার্জি, অভিষেক, সামিরুদ্দিন ইসলাম দেখে বহুত ধন্যবাদ, নাহলে আমাদের ছেলে মেয়েকে ঘুরে আনতে পারতাম না।
তো কিভাবে নিয়ে গেছিল আপনার লোকজন? নিয়ে গেছিল কিভাবে আপনার মেয়েকে আর জামাইকে?
ও পুলিশে নিয়ে গেছে।
কতজন গেছিল কাজে, কোথায়?
ওরে কাজে আমরা সব দিল্লিতেই থাকি।
দিল্লিতে কোথায় থাকেন?
রোহিণী।
26 সেক্টর রোহিণী।
26 সেক্টর।
26 সেক্টর।
রোহিণী, রোহিণী।
কি কাজ করতো ওখানে?
ওখানে কাবাডির কাম করতো, আমরা আমাদের ছেলেপিলে কাবাডির কাম করতো।
কথা বললেন মেয়ের সাথে? কথা বললেন আজকে?
আজকে বলে কালকে বলে আছি রাত্রে।
কেমন আছে শারীরিক অবস্থা, কেমন দেখুন?
কি বললো মেয়ে, কি বললো?
এখন কিছু তো বুঝতে পারিনি, কালকে খালি এসে দেখা করে আর রাত হয়ে গেছিল মেলা, ওই জন্য চলে গেছে।
আপনাকে দেখে কি খুশি?
হ্যাঁ।
আপনাকে দেখতে পেয়ে মেয়ে কি বললো, খুশি হয়েছে খুব?
হ্যাঁ, বহুত খুশি হয়েছে।
কতদিন পর মেয়ের সঙ্গে কথা বললেন?
6-7 মাস পর।
তো মেয়ে কি বললো, তার স্বামী টামির ব্যাপারে কিছু বললো?
না, এখন তো দেয়নি। রাত্রে মানে রাত বহুত, রাত 12টা বাজছে, খালি দেখা করে আমরা চলে গেছিলাম তখন।
এখন কি করবেন?
এখন নিয়ে যাবো আমাদের ছেলেকে।
কোথায় নিয়ে যাবেন?
দেশে নিয়ে যাবো।
বাড়িতে?
হ্যাঁ।
কোথায় বাড়ি, কোথায় বাড়ি বলতে দিল্লিতে না?
ওর বাড়ি পাইকর, বীরভূম।
বীরভূমে যাবেন, দিল্লি যাবেন না আর?
এখন তো দেয়নি।
দিল্লিতে কি আর যাবেন না?
এটা ঠিক বলতে পারছি না, ধরেন পেটের জ্বালা, পেট আছে তখন করে খেতেই তো হবে।
আচ্ছা, এই যে দিনগুলো কেমন কাটছিল আপনার? এই যে
বহুত সমস্যা, চিন্তায় ছিল।
হ্যাঁ।
এখনো চিন্তা আছে, জামাই পড়ে আছে যখন বাংলাদেশে, চিন্তাতে আছি বহু।
তো এখন দেশের বাড়িতে কিভাবে আপনাদের সংসার চলছে?
একটা ছেলে আছে, ওই খাচ্ছে, টোটো চালায়।
তারপরে কি এখন কি আর দিল্লি যাওয়ার কাজকর্ম করবেন কোথায়? এখানে করবেন না দিল্লিতে গিয়ে করবেন?
গ্রামেই করবে এখন।
এখন তো গ্রামে আছি।
দিল্লিতে ভয়ের ওই বাতাবরণ সৃষ্টি হয়েছে।
বা মানে কি আপনার ভয় লাগছে দিল্লিতে যেতে?
এখন তো ভয় লাগছে একটু।
আজকে দেখা হলো মেয়ের সাথে?
বিজেপি না, আজকে যেয়নি এখনো।
বীরভূমে কত বছর ধরে আছেন আপনি?
আমার বীরভূমে বাড়ি আমার।
বাড়ি?
হ্যাঁ।
জন্ম কোথায়?
বীরভূমে পাই করে।
বাপ দাদু ঠাকুরদা।
আপনার মেয়ে তো বীরভূমেই জন্ম, তো কেন ওকে বাংলাদেশে নিয়ে গেল?
হ্যাঁ। এখন ওরাই জানবে কেন নিয়ে গেছে, এটা তো আমরা বলতে পারবো না ঠিক।
জামাইয়ের বাড়ি কোথায় আপনার?
হ্যাঁ,
জামাইয়ের বাড়ি
পাইকর।
পাইকারি।
ওখানে বাড়ি।
হ্যাঁ,
জামাইয়ের বাড়ি কোথায়?
গ্রামে, গ্রামে,
পাইকারি।
জামাইয়ের জন্ম কোথায়?
গ্রামে পাইকর।
পাইকারি।
ওখানেই জন্ম। তারপরে ওরা বাংলাদেশে আছে, তো ওরা কেন ফিরলো না?
হ্যাঁ।
কেন ফিরল না ওটা?
এখন কেন ফিরলো না একটু কমিশন জানবে, পুলিশ প্রশাসন জানবে।
চিন্তায় আছেন কি খুব এখন?
হ্যাঁ, চিন্তায় তো আছি।
আপনার নাম?
আমার নাম ভদু শেখ।